দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এটা ড্রাগন ফুল। ড্রাগন গাছে ফুল এসেছে। এই ফুলটার পরাগায়ন করতে হবে। এখন এটাকে পরাগায়ন করব, দেখাই আপনাদের। এই যে পুরুষ ফুল, পুরুষ ফুল থেকে পরাগটা নেওয়া হচ্ছে। পুরুষ মেয়ে ফুল, এটা এই জায়গায় গর্ভাশয় আছে, সেই গর্ভাশয়ের ভিতরে আমরা দিয়ে দিচ্ছি। ড্রাগনের উৎপত্তি হলো আমেরিকাতে, কিন্তু এটার বাণিজ্যিক চাষ সবচাইতে বেশি হয় ভিয়েতনামে। বর্তমানে বাংলাদেশেও এর ব্যাপক বাণিজ্যিক চাষ হচ্ছে। এই হাতে পরাগায়নের মাধ্যমে এই ফুলটাতে ড্রাগনের যে ফলন, এটাতে নিশ্চিত হয় মোটামুটি বলা যায়। যারা বাণিজ্যিকভাবে ড্রাগন চাষ করেন বা করতে চান, বা ছাদে যারা ড্রাগন চাষ করেন, এরকম ফুল হলে আপনারা খুব সুন্দরভাবে এই হাত দিয়ে পরাগায়ন করে দিবেন, তাহলে এটার ফলন নিশ্চিত হবে। এই ড্রাগনটা খুব সুন্দর, ড্রাগন ফুলও কিন্তু অনেক সুন্দর। দেখেন, আপনাদেরকে দেখাই। এই যে এটা হলো পরাগরেণু এগুলা, আর এটা হলো গর্ভমুণ্ড। এই পরাগরেণুগুলো এই গর্ভমুণ্ডের ভিতরে দিয়ে দিবেন, তাহলেই সুন্দর একটি ফলন হবে। ধন্যবাদ।